মিডল ওভারে বিপক্ষ দলের উইকেট তোলা বাংলাদেশি বোলারদের জন্য বরাবরই চ্যালেঞ্জিং ছিল। তবে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সেই দৃশ্যপট বদলে দিয়েছেন leg spinner রিশাদ হোসেন। দলের গুরুত্বপূর্ণ সময় মিডিলে উইকেট তুলে নিয়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন একাধিকবার। নিজের সেই ধারাবাহিকতা ধরে রেখেছেন প্রস্তুতি ম্যাচেও। গতকাল সবুজ দলের হয়ে পরপর দুই বলে লাল দলের মিডল অর্ডারের বড় স্তম্ভ তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদকে সাজঘরে ফিরিয়ে হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেন এই লেগি। হ্যাট্রিক পূরণ করতে না পারলেও মিডল ওভারে উইকেট তুলে প্রতিপক্ষকে চাপে রাখার কাজটি করে যাচ্ছেন নিয়মিত। সেই সাথে বলতে হয়, রিশাদের মেন্টালিটিও এখন আগের থেকে অনেক স্ট্রং। বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি হজম করার পরেও কামব্যাক করার অ্যাবিলিটি রয়েছে। গতকালও একই দৃশ্য দেখা যায়। তাওহিদ হৃদয় মিড উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকানোর পরের বলেই ডান হাতে এই ব্যাটারকে সাজঘরে ফেরান রিশাদ। তাই বলা যায়, ম্যাচের যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে সেরাটা দিতে প্রস্তুত রিশাদ হোসেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও বড় ছয় হাঁকাতে পারেন রিশাদ। রাকিবুলের করা বলে তার ছক্কাটি দেখুন কতটা নিখুঁত শট, বল গিয়ে পড়ে গ্যালারির দ্বিতীয় তলায়। আর সেই শট মাঠে এসে উপভোগ করেন প্রধান নির্বাচক ও বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তবে রিশাদ নিজের ইনিংস বড় করতে পারেনি। যে রাকিবুলকে ছক্কা হাঁকিয়েছেন সেই রাকিবুলের বলেই ফিরতে হয় সাজঘরে। রিশাদের যে পাওয়ার cricket খেলার অ্যাবিলিটি রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। শুধু প্রয়োজন নিজের ব্যাটিং নিয়ে আরেকটু কাজ করা। যদি বোলিংয়ের মতো ব্যাটিংয়ে উন্নতি করতে পারে তাহলে লোয়ার অর্ডারে ব্যাট হাতে কার্যকরী ভূমিকা রাখতে পারবেন। সেই সাথে নামের পাশে দ্রুত যোগ হবে allrounder Rishad Hossain. Salman Abdullah, sports and news.